জোহার কাছে আমরা যদি প্রশ্ন করি কোন তারিখ এবং সেটা কি বার, সে কিন্তু আমরা জাস্ট তারিখটা বলবো, ও বার বলে দিবে। খুব সহজেই সে এটা আয়ত্ত করেছে। আমরা এখন তাকে প্রশ্ন করি, সরাসরি চলে যাই তার কাছে। জোহা, তুমি বলো তো ডিসেম্বর মাসের 29 তারিখ কি বার?
কত সাল?
এই 25 সালের ডিসেম্বর মাসের 29 তারিখ কি বার?
29 তারিখ হচ্ছে সোমবার।
সোমবার। আমরা সেটা আছে কিনা আমরা এখন চেক করব। 29 তারিখ, এই যে দেখেন মানডে, সোমবার, ঠিক একেবারে ডিসেম্বর মাসের 29। আমরা আরও কিছু প্রশ্ন করব। এরপরে বলো তো নভেম্বর মাসের 30 তারিখ কি বার?
30
নভেম্বর মাসের
2025 সাল।
নভেম্বরের 30 তারিখ হচ্ছে রবিবার।
নাকি রবিবার 30 তারিখ।
ওইলে রবিবারই হইতো।
হ্যাঁ, এই যে দাঁড়া, এই যে 30, এই যে নভেম্বর মাসের 30 তারিখ রবিবার।
উত্তর সঠিক।
আমরা এখন প্রশ্ন করব 2026 সাল নিয়ে। হ্যাঁ, 2026 সালের তারিখ বলবো, তুমি বার বলবা। আপনি একটা প্রশ্ন করেন 2026 সাল নিয়ে।
2026 সালের জানুয়ারির 28 তারিখ কি বার?
জানুয়ারি 28 তারিখ কি বার পরে? বার বলো। জানুয়ারির 28 তারিখ 2026 সাল,
কি মাস?
জানুয়ারি মাস 2026 সাল
জানুয়ারি 28 তারিখ কি বার?
28 তারিখ হচ্ছে বুধবার।
28 তারিখ বুধবার। আমরা একটু দেখি যদি 28 তারিখ জানুয়ারি মাস, ইয়েস, ওয়েডনেসডে, বুধবার, একদম কাটায় কাটায় মিলে গেছে। এরপরে আমরা আরো প্রশ্ন করি।
2026 সালের মার্চ মাসের 10 তারিখ কি বার?
মার্চ মাসের 10 তারিখ 2026 সাল, আরো এক বছর পরে কি বার আসবে ওই দিন?
10 তারিখ হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার, ঠিক আছে।
আমরা মার্চের 10 তারিখ দেখুন একেবারে জুম করে দেখাচ্ছি, টুয়েসডে, মঙ্গলবার।
টুইসডে,
হ্যাঁ, এই যে 10 তারিখ মঙ্গলবার, একদম মিলে গেছে।
টুইসডে।
আমরা যদি আরো প্রশ্ন করি জোহারকে, জোহার 2026 সালের জানুয়ারি মাসে শুক্রবার কয়টা পড়বে? কয়টা শুক্রবার, কি বার কি বার, কোন দিন, কয় তারিখ কয় তারিখ বলো তো?
কয় তারিখ? কয় তারিখ?
2026 সালের জানুয়ারি মাসে কয়টা শুক্রবার?
2 সালের
আমরা ক্যালেন্ডার ধরবো, তুমি
জানুয়ারি 26 সালে কয়টা শুক্রবার?
শুক্রবার হচ্ছে প্রথমে হচ্ছে
হ্যাঁ প্রথম সোজা হয়ে বসো।
প্রথমে 2 তারিখ,
2 তারিখ, ঠিক আছে। হ্যাঁ, আমরা একটু দেখি, তুমি বলো, আপনারা একটু দেখেন দর্শক।
তারপরে
2 তারিখ শুক্রবার, হ্যাঁ, তারপরে 9 তারিখ, তারপর
তারপর 9 তারিখ, তারপরে হচ্ছে 16 তারিখ,
16 তারিখ, তারপর
তারপরে হচ্ছে 23 তারিখ,
23 তারিখ, তারপর
30 তারিখ,
30 তারিখ। একদম কাটায় কাটায় শুক্রবার হবে 5টা, ঠিক 5টা শুক্রবার বলে দিয়েছে। আচ্ছা, আমরা যদি আরো প্রশ্ন করি, 2026 সালের মার্চ মাসের শনিবার কয়টা? 2026 সালের মার্চ মাসের শনিবার
শনিবার 7 তারিখ,
7 তারিখ, দেখেন একেবারে। তারপরে
তারপর হচ্ছে 14 তারিখ,
14 তারিখ, হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে 21 তারিখ,
21 তারিখ,
তারপরে হচ্ছে 28 তারিখ।
28 তারিখ। একেবারে মার্চ মাসের 4টা শনিবার, 4টায়। সে নিজেও এখন করতালি দিচ্ছে নিজের ইয়েতে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে তুমি এটা কিভাবে বলো বলো তো?
যেটা জানলে হয়।
এই এটা জানলেই হয়, দর্শকদের জন্য সে গোপন রহস্যটা বলছে না, এটা জানলেই হয়, আপনারা জানলেও পারবেন ট্রাই করলেই। ধন্যবাদ সবাই।